আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi। আশা করছি আপনারা ভালো আছেন। এই যে আমার একজন বন্ধুর মোটরসাইকেল দিয়ে দয়াপুর মাদ্রাসার মাহফিল, ওই মাহফিলে যাচ্ছি। যদিও মাহফিল রাতে শুরু হবে, আমরা দিনের বেলা একটু ঘুরান দিতে গেলাম আর কি। আমার এই বন্ধুটা হচ্ছে এই এলাকার স্থানীয় লোক, এই যে দয়াপুর। তো সে বলল যে আমার এলাকার মাহফিল একটু দেখবা। এই যে প্যান্ডেল করা হয়েছে, আপনার রাতের বেলায় শুরু হবে। এখন আমরা একটু আগেই গেলাম, একটু ঘুরে দেখতে গেলাম। এই ডান দিকে বাম দিকে এগুলো হলো মাদ্রাসা আর এতিমখানা। এই যে তো এই এলাকার স্থানীয় লোক তো ঘুরাইতে দেখাইতে নিল আমারে। এই যে দেখেন, এই বাম দিকে যে মসজিদটা, এটা হলো অ্যাডভান্স সিএনজি পাম্পের মালিক তৈরি করছে এটা। তো অনেক সুন্দর, এটা নিয়ে আরেকটা ভিডিও দিব আরেকদিন ইনশাআল্লাহ, দেখবেন আপনারা। অনেক সুন্দর মসজিদ, অনেক অনেক সুন্দর। ভিতরটা দেখলে প্রাণ জুড়ে যাবে, এত সুন্দর মসজিদ। তো এই হলো দোকানপাট শুরু। এদিকে ক্ষেত জমি যা আছে সব কিছুতে দোকান ভরপুর। এই যে শুরু হইলো দোকান, মাহফিলের থেকে একটু দূরে দোকানপাটের এখানে ব্যবস্থা, অনেক অনেক দোকানপাট, অনেক দোকান। তো এই যে বন্ধুটার মোটরসাইকেল দিয়ে গেলাম এবং তার সাথে আরেকজন দেখবেন কিছুক্ষণ পরে, তারা এগুলা হচ্ছে ট্যাকেল দিচ্ছে। অনেক দুষ্কৃতিকারীরা এই দোকান থেকে চাঁদা মাদা উঠাইতে আসে, ইয়া করতে আসে, তাদের জন্য তারা এগুলা করতে পারে না। তারা এই জায়গা স্থানীয় পোলাপাইন, তবে তারা খুবই ভালো পোলাপাইন। তাদের যন্ত্রণায় এই দোকানদার মানে দোকানদারদের কাছে টাকা পয়সা কেউ চাইতে পারে না। হ্যাঁ, তাদের জন্য আইসা ওরা টাকা চাইতে পারে না। এই ছেলেগুলা খুবই ভালো। তো এই যে আমরা এই খাবার দাবারগুলা দেখতেছি, সব দোকান মালিকরা আমাদেরকে ফ্রিতে খাবার অফার করতেছে, কিন্তু আমরা গ্রহণ করি নাই। আমরা বলছি যে রাতে আসবো, আসলে আমরা কিনা খাবো ইনশাল্লাহ। এই যে খেলনার দোকান, যাই হোক অনেক দোকানপাট ঘুরে দেখার পরে এই যে চলে যাচ্ছি। এই যে পিছনে আরেকজন উঠলো, এই দুইজনে এই এলাকার স্থানীয় লোক। আর আমার থেকে যদিও বয়সে কম, কিন্তু আমার বন্ধু। আর আমার বন্ধু হচ্ছে, আমি এমন একজন ক্যারেক্টার, 7 বছর থেকে শুরু করে 60 বছর পর্যন্ত বয়সের আমার বন্ধু আছে। তো সব বয়সী আমার বন্ধু আছে, আমি সবার সাথেই। এই হচ্ছে, এইটা হচ্ছে আরেক ওই বন্ধুটার বাড়ি। সে নামে গেল, একদম রাস্তার সাথেই বাড়ি, সে নামে গেল। আমরা আবার অ্যাডভান্স সিএনজি পাম্পে চলে যাচ্ছি আর কি। আর যে মোটরসাইকেল চালাইতেছে সে, আরে বাবারে, তুফান তুফান, এত জোরে মোটরসাইকেল চালায়। আমি অনেকভাবে না করছি, না করার পরও দেখেন এইমাত্র আমরা বিশ্ব রোডে উঠব, এত জোরে টান দিছে যে দয়াপুর রাস্তার মাথা থেকে advance CNG pump half kilo হবে না, আরও কম। হ্যাঁ, এই জায়গাটা সে এই মানে মনে হয় যে কয়েক সেকেন্ডে টান দিয়ে এসে পড়লো। আমি না করতেছি এত জোরে টাইনো না, এই যে টানটা দিবে এখন 120 উঠে ফেলছে। আমি বললাম যে আস্তে আস্তে ভাই, আমি মোটরসাইকেল ভয় পাই, তারপরও কে কার কথা শোনে। এই যে টান দিছে এক টানে 3 সেকেন্ডে দয়াপুর হাফ কিলোমিটারের মতো একটা রাস্তা। এই যে দেখেন, আমরা অ্যাডভান্স সিএনজি পাম্পে চলে আসলাম। তো ঠিক আছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।